হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এখানে মুগ ডাল। মুগ ডালটা আমি কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ কিছুই দিইনি, একদম সেদ্ধ করে নিয়েছি। দেখো, ঘরোয়া মুগ ডাল, দেশি মুগ ডাল যে আমি শুকনো খোলায় ভেজে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমার আছে চাল কুমড়ো সরু করে কাটা। চাল কুমড়োটা আমি এতে দিয়ে দেবো। এতে আমি দেব একটু হলুদ, এখানে দেব নুন, দিয়ে আমার এটা সেদ্ধ হোক। এটা সেদ্ধ না, মানে ফুটে চাল কুমড়ো এমনি সেদ্ধ হয়ে যাবে। এটা একটু ফুটুক, তারপরে দেখাচ্ছি। ডাল আর চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। নুন হলুদ দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গায় ঢেলে নেবো, তারপরে আমি সাঁতাল দেব। ঢেলে নিলাম। তেল গরম হয়ে গেছে, এতে আমি পাঁচ ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দেবো। ফোড়ন হয়ে গেছে, আদা গ্রেট করে দিয়েছি, জিরেও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু কষিয়ে নেবো, আদা আর জিরে গুঁড়ো। এবার আমি এটা ঢেলে দেবো ডালটা। এবার ফুটুক বন্ধুরা। বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে, নামিয়ে নেবো। চাল কুমড়ো দিয়ে ডাল নিরামিষ দিন হেভি লাগবে বন্ধুরা, খেয়ে দেখবেন করে। নিরামিষ চাল কুমড়ো দিয়ে মুগ ডাল হয়ে গেছে বন্ধুরা। এতে আমি একটু ঘি দিয়ে দেবো। নিরামিষের দিনে এই ডাল যদি থাকে বন্ধুরা, ওর সাথে কিছু ভাজা কি নিরামিষ চচ্চড়ি থাকে, খুবই ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম ঘি। নিরামিষ, এতে একটু ঘি না দিলে ভালোও লাগে না। আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, এই চ্যানেল যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে করেছি। আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন যাই কীভাবে করেছি, প্রথম থেকে দেখতে থাকি। আমার চাল কুমড়ো ডাল মুগ ডাল হয়ে গেছে।